আরজি করে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যু, ধ*/র্ষ*ণ করে খুন। এক কর্তব্যরত মহিলা চিকিৎসকের মৃত্যু ঘিরে বিস্ফোরক অভিযোগ উঠছে কলকাতার আরজিকর হাসপাতালে। শুক্রবার সকাল সাড়ে এগারোটার সময় উদ্ধার হয় ওই চিকিৎসকের দেহ। টেস্ট মেডিসিন বিভাগের পিজিটি এই মহিলা চিকিৎসক হাসপাতালে কর্তব্যরত ছিলেন। তার মধ্যে কিভাবে এই ঘটনা ঘটল তা নিয়ে প্রশ্ন উঠছে। হাসপাতাল সূত্রে খবর, এদিন সকালেই হাসপাতালের কর্মীরাই দেখতে পান ওই চিকিৎসকের দেহ। অভিযোগ, সন্দেহজনকভাবে অবস্থায় পাওয়া গিয়েছে তাঁর দেহ। সহকর্মী ও চিকিৎসকেরা প্রাথমিকভাবে জানিয়েছেন দেহে আঘাতের চিহ্ন রয়েছে, এছাড়া দেহে পোশাক ছিল না বলেও সূত্রের খবর। এটি আত্মহত্যার ঘটনা হতে পারে না বলেই জানাচ্ছেন চিকিৎসকরা। ইতিমধ্যেই নিয়ম মেনে চিকিৎসকের দেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ উপস্থিত হয়েছে ঘটনাস্থলে। অভিযোগের গুরুত্ব এতটাই বেশি যে খতিয়ে দেখতে হাসপাতালে পৌঁছে গিয়েছেন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। ময়নাতদন্তের ভিডিওগ্রাফি করা হতে পারে বলেও জানা যাচ্ছে। সেই রিপোর্ট পাওয়ার পর স্পষ্ট হবে মৃত্যুর কারণ। হাসপাতাল কর্তৃপক্ষ এ ব্যাপারে কোনো মন্তব্য করতে চাইছে না। মুখে কুলুপ এঁটেছেন প্রায় প্রত্যেকে।
স্যার, আপনারা একটু সরে যাবেন, সরে যান। আরজিকর পুলিশ ফাঁড়ির পক্ষ থেকে সমস্ত রিপোর্টারদের কাছে অনুরোধ একান্ত, আপনারা একটু গেটটা ছেড়ে দেবেন, গেটটা ছেড়ে রাখবেন।
এখানে একটু দাঁড়িয়ে আপনি অ্যারেঞ্জ করুন না, ওইদিকে হালকা ঘুরে।
প্লিজ আপনারা একটু সরে যাবেন।